দুই হাজার ষোলো সালের এসএসসি প্যানেল সম্পূর্ণরূপে বাতিল হিসাবে ঘোষণা দিয়েছে সুপ্রিম কোর্ট। আর তারপর থেকেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হচ্ছে যে তারা বাতিল চাকরি প্রার্থীদের যেন চাকরি বাতিল না হয় সে বিষয়ে তারা সজাগ থাকবে এবং তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটি প্রশ্ন, যদি রাজ্য সরকারের তরফ থেকে যোগ্য এবং অযোগ্যদের স্বচ্ছ তালিকা তৈরি করে আজ সুপ্রিম কোর্টে দিয়ে দেওয়া হতো, তাহলে সম্পূর্ণ প্যানেল বাতিল হতো না, যেখানে একটি সঠিক সমাধান সূত্র খুঁজে পাওয়া যেত, অযোগ্যদের বাতিল করা হতো এবং যোগ্যদের তাদের মান মর্যাদা বজায় থাকতো। তার পাশাপাশি এই সমস্যার সমাধান হলে নতুন করে আবার নিয়োগ শুরু হতো পশ্চিমবঙ্গের রাজ্যের বিভিন্ন স্কুলগুলিতে, যাতে শিক্ষা ব্যবস্থার হাল সঠিক থাকতো এবং তার পাশাপাশি বেকার সমস্যারও কিছু সমাধান হতো। কিন্তু এতদিন পর্যন্ত একটি সমস্যার সমাধান করা যেখানে সরকারের তরফ থেকে সম্ভব হলো না, তার পাশাপাশি যেখানে সাধারণ মানুষ চেয়েছিল তাদের সর্বোচ্চ বিচার পাওয়ার যে জায়গা, সেই জায়গাতে গিয়ে আস্থা হারিয়ে ফেলল। আজকে সুপ্রিম কোর্ট যে রায় ঘোষণা দিয়েছে তা এক ঐতিহাসিক রায়। এমন ঘৃণ্য চক্রান্তকারী রাজনৈতিক প্রতিহিংসার যে রায়, এ রায়কে মেনে নেওয়া কোনো মানুষের দ্বারাই সম্ভব না। যে জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক প্রতিহিংসার ফলে আজকে পশ্চিমবঙ্গের বেকার সমস্যা সমাধান করা সম্ভব হচ্ছে না, দিনে দিনে বেকার সমস্যা বৃদ্ধি পেয়ে চলেছে। তার পাশাপাশি যেখানে সর্বোচ্চ আদালতের কাছে সঠিক ন্যায্য বিচার পাওয়ার জন্য মানুষ আর কার কাছে কার সামনে দ্বারস্থ হবে, এটা এখন খুবই চিন্তার বিষয়। কেননা যে সমস্ত ব্যক্তিরা এই বিচার ব্যবস্থার সর্বোচ্চ ক্ষমতায় অধীন রয়েছে তারা কিন্তু কোনো না কোনো রাজনৈতিক দল দ্বারা প্রভাবিত। তারা নির্দিষ্ট সময় পর কোনো না কোনো রাজনৈতিক দলের হয়ে তারা মাঠে ময়দানে লড়াই করছে এবং সাধারণ মানুষকে তারা সুযোগ সন্ধানে ব্যবহার করে চলেছে। সাধারণ মানুষকে বিভিন্ন রকম কলাকৌশল দিয়ে, বিভিন্ন রকম জুজু দেখিয়ে সাথে নিয়ে রাজনৈতিক দলগুলির প্রতিহিংসা তৈরি করে তারা তাদের দিকে টেনে নেওয়ার চেষ্টা করছে এবং ভবিষ্যতে তারা রাজনৈতিকভাবে নিজেদের ক্ষমতা বিস্তার করার যে কৌশল, সে কৌশল হিসাবে ব্যবহার করছে। এখন আমার কথা হলো যে কোনো রাজনৈতিক দল নয়, নিজের বিবেক বিবেচনা এবং চেতনা দিয়ে ভাবতে হবে এবং কোন পথে এগিয়ে গেলে এই সমস্যার সমাধান হবে সেটা নিয়ে আমাদেরকে চলতে হবে। বর্তমান ভারতবর্ষের সংবিধান এমন একটি অরাজনৈতিক পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। সংবিধান যেখানে হুমকির মুখে, সেখানে সাধারণ জনগণকে জাগ্রত হতে হবে এবং সাধারণ জনগণের তরফ থেকে এই সরকারের যে রাজনৈতিক কলাকৌশল তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তার বিরুদ্ধে আমাদেরকে সজাগ হয়ে লড়াই করতে হবে এবং প্রকৃত অধিকার লড়াই অধিকার অর্জনের জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে, প্রস্তুত থাকতে।